সবাই মিলেমিশে চক্রান্ত করে আরজিকর কাণ্ডের যে নামক আরেকটা অপদার্থের সংযোজন, ফলে আজকে অভয়ার মৃত্যুর এক বছর হয়ে গেলেও তার অপরাধীদের আমরা খুঁজে পেলাম না। দিল্লিতে নির্ভয়া কাণ্ড ঘটেছিল। নির্ভয়া কাণ্ডের পর হতে হয় নির্ভয়ার অপরাধীরা সাজা পেয়েছে, অভয়ের অপরাধের জন্য আজও সাজার দাবি অব্যাহত, অপরাধী করা তাদের চিহ্নিতকরণের দাবি অব্যাহত। তাদের বাবা মা তার মেয়ের বিচারের জন্য হন্যে হয়ে সকলের দরজায় দরজায় ঘুরছে, চেহারা হয়ে তারা বিচারের দাবিতে সর্বত্র দৌড়ে বেড়াচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মিছিল করে বলেছিল অপরাধীদের শাস্তি চাই।